Hare Krishna, Radhe Radhe.
যাক, ভালো হয়েছে
মানে আমি যে রোগা হতে পারবো এটা ভাবতে পারিনি, মানে এত কম দিনে।
এটা। তুমি
আজকে আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো মাম্পি। মাম্পি আমার কাছ থেকে ডায়েট নিয়েছিল 40 দিনের। তো 40 দিনের একটা ডায়েট, যে ডায়েটের মধ্যে থেরাপি, মাম্পির একটা ফিডব্যাক আমি পেয়েছি, যেটা হয়তো সব সময় আমাকে সবাই ফোন করে বলে পায়েল ভগবানই তোমাকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে, এরকম অনেক কথা শুনি, কিন্তু শোনার পরেও সেইগুলো কোনোদিন মানে রেকর্ডিং করিনি বা রেকর্ডিং করার ইচ্ছা কোনোদিন মানে মাথাতেও আসেনি আর কি। এটা বলতে পারো যে আমার। তারপর আমরা মাম্পির মুখ থেকে সবটা শুনে নিই।
ওয়েট লস করে কেমন লেগেছে বলো?
খুব ভালো লেগেছে আমার। আমার আজকে 39 দিন হলো, তো 39 দিনে আমি ওই 11 কেজি মতন কমিয়েছি।
হুম হুম
87 ছিল, আজকে 76.9295।
এই হ্যাঁ, এখন আছে হ্যাঁ হ্যাঁ, তাহলে 11 কেজি, হ্যাঁ একদম।
তো খুবই খুবই ভালো লাগছে আমার। সব থেকে ভালো যে দিদি সব সময় গাইড করে, মানে যখনই ফোন করেছি তখনই যেটাই যেখানে অসুবিধা হয়েছে আমাকে বলেছে যে এটা এখানে করো, বা ফোন ধরেনি বা বিরক্ত সেটা কোনো দিনই হয়নি।
অবশ্যই, কারণ
এটা খুব ভালো।
Thank you, thank you.
hmm.
আর তোমার শারীরিক কী কী প্রবলেম ছিল?
শারীরিক প্রবলেম ছিল আমার, অ্যালার্জির প্রবলেম ছিল আর হাঁটুর ব্যথা ছিল।
ব্যথা, হাঁটুর ব্যথা আছে এখন আর?
হাঁটু আগের থেকে কমেছে, আগে যেমন ওই আধ ঘন্টা দাঁড়ানোর পরেই ব্যথাটা শুরু হয়ে যেত, আমি আগের থেকে ভালো আছি, আগের থেকে ভালো আছি।
হুম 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 থেরাপি করতে হবে। থেরাপি তো তোমাকে দিয়েছিলাম, মনে হয় কন্টিনিউ করোনি।
হুম
আরও আছে, মানে হাঁটুর ব্যথার জন্য অনেক কিছু আছে, তুমি বলেছিলে কম আছে, ওই জন্য।
হুম হুম। না, আগের থেকে আমার কম আছে, কারণ
আর সবাই তোমায় দেখে কি বলছে
যে তুই এত কি করে রোগা হলি বল আমাকে। আমি তাদেরকে একটাই কথা বলছি যে তোরা যদি হতে চাস তাহলেই বলবো, নাহলে বলবো না।
না বলো। এবার তো এরপর আরেকটা ভাইটাল কথা, যেটা সবাই ভাবে যে প্রোডাক্ট খেয়ে হয়েছে, তো তুমি প্রোডাক্ট খেয়েছো না বাড়ির?
হুম। না, আমি প্রোডাক্ট খেয়ে নয়, আমি ঘরোয়া খাবার খেয়েই হয়েছি, ঘরের খাবার একদম।
ঘরে, টোটালি ঘরের। হ্যাঁ, ওটাই হচ্ছে কথা, মানে A to Z সবাই ভাবে যে বাইরের একটা যে কোনো প্রোডাক্ট, কারণ এত তাড়াতাড়ি রোগা হওয়াটা তো খুব সোজা নয়, সোজা ব্যাপার নয়।
সোজা নয়। যে শুনছে, এমনকি আমার মা শুনে বলছে যে কি বলছিস তুই, এই এক দেড় মাস, এই 1 মাস 10 দিনের মধ্যে তোর এত কমে গেল।
হুম
আমি বলছি এখনো 10 দিন হয়নি গো।
সেটাই হচ্ছে কথা, মানে আমি আমার সঙ্গে যারা দেখা হয়,
কারণ আমার বাপের বাড়ি ফ্যামিলিতে সবাই মোটা, ঠিক আছে, সবাই মোটা, কেউ রোগা নয়।
হ্যাঁ ওটা একটা ফ্যামিলি থেকে বেরিয়ে গিয়ে রোগা।
বেরিয়ে গিয়ে রোগা হওয়া,
যাক ভালো হয়েছে।
মানে আমি যে রোগা হতে পারবো এটা ভাবতে পারিনি, মানে এত কম দিনে।
এটা তুমি বলছো এরকম আমাকে অনেকজন বলেছে, একজন যোগা টিচার আছে, আমি ডায়েট মেনটেন করি, আমি এটা করি, আমি ওটা করি, তাতেও রোগা হয়নি, আমি তোমার কাছে কি করে রোগা হবো, তুমি করে দেখাও। চ্যালেঞ্জটা নিতে ইচ্ছুক, কিন্তু আমার কথাটা শুনতে হবে।
শুনতে হবে 100 বার।
আর তোমার আরেকটা কথা বলো, যেটা হচ্ছে তোমার আমার ডায়েট করে কোনো দিন মনে হয়েছে যে লো প্রেশার হয়ে গেছে, মাথা ঘুরে গেছে,
না, একদমই নয়, একদমই নয়। বা এনার্জি পাচ্ছি না কোনো কাজে, কিন্তু বেশি এনার্জি পেয়েছি কাজে।
এনার্জি বেশ? একদম একদম। এইটা আমি
কারণ আমার আগে কি হতো, রাত্রি 9টা 9:30 বাজলে মনে হতো আর আমি কিছু করবো না, আমি শুয়ে পড়ি, আর কিছুই আমার ভালো লাগছে না।
হুম
তো এখন মানে 11টা 12টা যতক্ষণ ইচ্ছে কাজ করে যাচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না।
বলো। হুম হ্যাঁ, সব সময় বলি খেতে খেতে হবে, আমি যেটা দিচ্ছি না খেয়ে বলে যে আমি ডায়েট করে নেবো, না খেয়েই রোগা হয়ে যাবো, কিন্তু না খেয়ে রোগা হবে না, কোনো দিন হবে না।
হুম হুম। না, ওটা হয় না তো, ওটা তো হবে না। আমিও খাচ্ছি, আমার শাশুড়ি মাকেও খাওয়াচ্ছি।
একদম ওই বলো যে তুমি যেটা শিখেছো সেটা বাড়ির উপরও অ্যাপ্লাই করতে পারো।
আটা শাশুড়ি মাকে খাওয়াচ্ছি, দিয়ে আমাকে বললো হ্যাঁ যা যা পারছে সব খাইয়ে দাও আমাকে। আমি বলছি, তুমি ভালো আছো তো সেটা বলো আগে।
<laughs> একদম।
আমার হাজব্যান্ডের কি হয়, বাইরে থেকে থেকে তোমার অ্যাসিডিটির প্রবলেমটা বেশি, বাইরের খাবার যেহেতু খায়ও, দিয়ে অ্যাসিডিটির প্রবলেমটা বেশি, দিয়ে ওকে আমি সেই বলছি আমি দারুণ আছি এখন, আর কিছু হচ্ছে না আমার।
হুম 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 হুম। <laughs> ওটা ও বললো, বললো আমি
আমি বললাম তাহলে ওষুধের টাকাটা আমাকে দিয়ে দিও, আমি কয়েকটা কুর্তি কিনে নেবো।
একদম। <laughs> আর আমার অ্যাডটা করে দিও তোমরা।
একদম একদম।
<laughs> কারণ কি,
আমি তো যে কোনো গ্রুপেই যে বলুক যে ডায়েটিশিয়ান কে ভালো আছে, হ্যাঁ আমি সবসময় তোমার নামটাই বলি আমি।
হুম হুম হুম, ওটাই হচ্ছে কথা, কি বলতো সবাই না মানে ফ্ল্যাশ করতে ইচ্ছুক থাকে না, তো কেন থাক।
হুম হুম। কারণ আমি যতটা উপকার পেয়েছি, আমিও চাই আরো পাঁচজন ভালো উপকার পাক।
হুম একদম একদম।
তো আমার কালকে 40 দিন কমপ্লিট হচ্ছে, দিয়ে এবার সব বন্ধুরা মিলে ঠিক হলো যে রবিবার তোর বাড়িতেই পিকনিক হবে।
হ্যাঁ, পিকনিক। তোমরা এখানে সকলেই শুনলে মাম্পির মুখ থেকে যে মাম্পি কিভাবে সুস্থ আছে, কিভাবে ওয়েট লস করেছে, পুরোটাই শুনলে।
তো সেটা ডায়েটে না আসা পর্যন্ত কেউই জানতে পারবে না যে ডায়েটের মধ্যে কী কী আছে। খুব সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া খাবার দাবার দিয়ে, শুধু ঘরোয়া কেন বলবো আমি, বাইরের খাবার দাবার খেয়েও মানুষ কী করে সুস্থ হতে পারে, ওয়েট লস মানে সুস্থতার সঙ্গে ওয়েট লস কী করে হয় সেটা মাম্পির মুখ থেকে। Hore krishno, radhe radhe.